بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আজ আমরা পড়ব noorani কায়দার দশ নম্বর পৃষ্ঠা, কলকলার বিবরণ। ঠিক আছে, তো এখানে কলকলার হরফ সবগুলা নাই, তো আমরা অন্য কায়দা থেকে কলকলার বিবরণ পড়ে আসি। এখানে কি আছে? কলকলার পরিচয় ও উদাহরণ। কলকলা অর্থ প্রতিধ্বনি করে পড়া। ঠিক আছে, প্রতিধ্বনি অর্থ কি? এই আমরা যখন খালি স্কুলে বা খালি ঘরে একটা শব্দ করলে ওই শব্দটা দ্বিতীয়বার শোনা যায়, ঠিক আছে, ওটা হয়েছে প্রতিধ্বনি। তো আরবিতে বলা হয় কলকলা। বলো, কলকলা হরফ পাঁচটি।
কলকলার হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
কলকলার হরফ পাঁচটি।
কলকলার হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এই পাঁচ হরফে জজম হইলে
এই পাঁচ হরফে জজম হইলে
কলকলা করিয়া পড়িতে হয়,
কলকলা করিয়া পড়িতে হয়।
বাকি তেইশ হরফ কলকলা হয় না।
বাকি তেইশ হরফ কলকলা হয় না।
আমরা কলকলা হরফগুলা দেখে আসি। বলো, হামজা কফ জবর আক,
হামজা কফ জবর আক,
হামজা কফ জের ইক,
হামজা কফ জের ইক,
হামজা কফ পেশ উক,
হামজা কফ পেশ উক,
হামজা ত জবর আত,
হামজা ত জবর আত,
হামজা ত জের ইক,
হামজা ত জের ইত,
হামজা ত পেশ উত,
হামজা ত পেশ উত,
হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
হামজা বা জের ইব,
হামজা বা জের ইব,
হামজা বা পেশ উব,
হামজা বা পেশ উব,
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ,
হামজা জিম জের is,
Hamza gym জের is,
Hamza gym পেশ উজ,
হামজা জিম পেশ উজ,
হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ,
হামজা দাল জের ঈদ,
হামজা দাল জের ঈদ,
হামজা দাল পেশ উদ,
হামজা দাল পেশ উদ,
বা কফ জবর বাক,
বা কফ জবর বাক,
বা কফ জের বিক,
বা কফ জের বিক,
বা কফ পেশ বুক,
বা কফ পেশ বুক,
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ,
র দুই পেশ রুন, আজ রুন।
র দুই পেশ রুন, আজরুন।
হা বা জবর হাব,
হা বা জবর হাব,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন, হাবলুন।
হাব লুন। হা জিম জবর হাজ,
হা জিম জবর হাজ, র দুই পেশ রুন, হাজরুন।
র দুই পেশ রুন, হাজ রুন। লাম জবর লা, কফ দাল জবর কদ,
লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ।
লাকদ। নুন কফ জবর নাক,
নুন কফ জবর নাক,
আইন দুই জবর আন, নাক আন।
আইন দুই জবর আন, নাক আন।
কফ বা জবর কব,
কফ বা জবর কব, লাম পেশ লু, কবলু।
লাম পেশ লু, কবলু। সিন বা জবর সাব,
সিন বা জবর সাব, হা দুই জবর হান, সাবাহান।
হা দুই জবর হান, সাব হান। বা ত জবর বাত, নুন দুই জবর নান, বাত নান।
বা ত জবর বাত, নুন দুই জবর নান, বাতনান।
আইন দাল জবর আদ,
আইন দাল জবর আদ,
নুন দুই জের নিন, আদ নিন।
নুন দুই জের নিন, আদ নিন।
নুন জিম জবর নাজ,
নুন জিম জবর নাজ, আইন জবর আ, লাম পেশ লু, নাজ আলু।
আইন জবর আ, লাম পেশ লু, নাজ আলু। ঝা জিম জবর ঝাজ,
ঝা জিম জবর জাজ,
র জবর র, ঝাজ র,
র জবর র, ঝাজ র,
ঝাজ র।
ঝাজ র।
তা দুই পেশ তুন, ঝাজ রতুন।
তা দুই পেশ তুন, ঝাজ রতুন।
কফ দাল পেশ উদ,
কফ দাল পেশ কুদ, র জবর র, উদ র।
র জবর র, উদ র। তা দুই পেশ তুন, উদ রতুন।
তা দুই পেশ তুন, উদ রতুন।
ওয়াও কফ জবর ওয়াক,
ওয়াও কফ জবর ওয়াক, র দুই জবর রন, ওয়াকরন।
র দুই জবর রন, ওয়াক রন। হামজা কফ জের ইক,
হামজা কফ জের ইক,
র হামজা জবর র,
র হামজা জবর র,
ইক র।
ইক র।
বা ত জবর বাত,
বা ত জবর বাত, শিন দুই জবর শান, বাত শান।
শিন দুই জবর শান, বাত শান। নুন দাল জবর নাদ,
নুন দাল জবর নাদ, আইন পেশ উ, ওয়াও জবর ওয়া, নাদ ওয়া।
আইন পেশ উ, অ জবর ওয়া, নাদ উয়া। এতক্ষণ আমরা অন্য একটা কায়দা থেকে কলকলার হরফ পড়লাম, ঠিক আছে? এখন আমরা noorani কায়দার দশ পৃষ্ঠা আবার এসেছি। ধরো এখানে কিন্তু কলকলার হরফ আছে, আবার কলকলা ছাড়াও আছে, মিলানো আছে, ঠিক আছে? তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো এই জন্য এখানে মিলাই দিছে। আচ্ছা বলো, হা বা জবর হাব,
হা বা জবর হাব,
হা জিম জবর হাজ,
হা জিম জবর হাজ,
হা সাদ জবর হাস,
হা সাদ জবর হাস,
হা ওয়া জবর হাউ,
হা ওয়াও জবর হাউ,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা।
লাম নুন জবর লান,
লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম,
লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ।
লাম ওয়া জবর লাউ,
এখানে অনেকে মনে করতে পারে যে ওয়াও এর উচ্চারণ ও হয়, আসলে ওয়াওর উচ্চারণ রস্যাউ হয়, রস্যাউ, ঠিক আছে? এখন লাম জবর লা মানে লয় আকারের লা, আর উ রস্যাউ, ঠিক আছে? তো লয় আকারের লা আর রস্যাউ কি হবে? লাউ, লাউ, ঠিক আছে? তো এভাবে পড়বা, লাম জবর লাউ, লামিয়া জবর লাই,
লাউ, লাম ইয়া জবর লাই,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
ফা রা জবর ফার,
ফা রা জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই,
ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন,
আইন নুন জবর আন, আইন সাদ জবর আস,
আইন সাদ জবর আস,
আইন মিম জবর আম,
আইন মিম জবর আম,
আইন ওয়াও জবর আউ,
আইন ওয়াও জবর আউ,
আইন ইয়া জবর আই,
আইন ইয়া জবর আই,
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
হালাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর how,
হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, Ha wow জবর হাউ, হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল, হামজা জিম জের is,
Hamza gym জের is,
Hamza শিন জের ইস,
হামজা শিন জের ইশ, Hamza wow জের you,
হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই,
হামজা ইয়া জের ই,
বা সিন জের বিস, বা রা জের বির, বা ফা জের বিফ, বা হামজা জের বি,
বা সিন জের বিস, বা রা জের বির, বা ফা জের বিফ, বা হামজা জের বি,
বা ওয়াও জের বিউ।
বা ওয়াও জের বিউ,
হ্যাঁ, ওয়াওতে যে উকার হয় এটার প্রমাণ কি? বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বাজের বি, বয়ের শিকারে বি আর রসাউ, তাহলে কি হবে? বিউ। এখন যদি ওই ও হইতো তাহলে বেও হইতো, আমরা কি বেও বলছি? এখানে বলি নাই। তো এর মানে প্রমাণ পাওয়া যায় যে অতে কি হবে? রসাউ হবে, ঠিক আছে? বা ওয়াজের বিউ আর বা ওয়াও জবর বাউ, এভাবে। আচ্ছা, বায়াজের বি,
বা ইয়া জের বি,
সিন লামজের সিল,
সিন লাম জের সিল,
সিন জিমজের সিজ,
সিন জিম জের সিজ,
সিন তাজের সিত,
সিন তা জের সিত,
সিন নুনজের সিন, সিন ওয়াজের see you, সিন ইয়াজের সি।
সিন নুন জের সিন, scene wow জের সিউ, সিন ইয়া জের সি,
মিম সজ্জের মিস,
মিম সদ জের মিস,
মিম সাজের মিস,
মিম মিম সা জের মিস,
মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ,
মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়া মিম ওয়া জের মিউ,
মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি, ফা রা জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ,
ফা রা জের ফির, ফা ঝা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি,
ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ,
ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি।
ফা ইয়া জের ফি।
কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ কুল,
কফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
কফ রা পেশ কুর,
কফ রা পেশ কুর,
কফ বা পেশ কুব,
কফ বা পেশ কুব,
কফ ইয়া পেশ কুই,
কফ ইয়া পেশ কুই,
কফ অ পেশ কু।
কফ ওয়াও পেশ কু।
হ্যাঁ, এখানে টান কেন হইল এটা আমরা পরবর্তী পর্বে পড়ব, ঠিক আছে? সিন নুন পেশ সুন,
সিন নুন পেশ সুন,
সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ,
সিন জিম পেশ সুজ,
সিন কফ পেশ সুক,
সিন কফ পেশ সুক,
সিন ফা পেশ সুফ,
সিন ফা পেশ সুফ,
সিন ইয়া পেশ সুই,
সিন ইয়া পেশ সুই,
সিন ও পেশ সু,
সিন ওয়াও পেশ সু,
লাম বা পেশ লুব,
লাম বা পেশ লুব,
লাম ফা পেশ লুফ,
লাম ফা পেশ লুফ,
লাম হা পেশ লুহ,
লাম হা পেশ লুহ,
লাম হা পেশ লুহ।
লাম হা পেশ লুহ,
এটা হয়েছে কি লুহ, আর এটা লুহ। লাম রা পেশ লুর,
লাম র পেশ লুর,
লাম ও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
দাল নুন পেশ দুন,
দাল দাল নুন পেশ দুন,
দাল র পেশ দুর,
দাল র পেশ দুর,
দাল কাফ পেশ দুক,
দাল কাফ পেশ দুক,
দাল সিন পেশ দুস,
দাল সিন পেশ দুস,
দাল ঝা পেশ দুজ,
দাল ঝা পেশ দুজ,
দাল ও পেশ দু,
দাল ওয়াও পেশ দু,
হা সাদ পেশ হুস,
হা সদ পেশ হুস,
হা সিন পেশ হুস,
হা সিন পেশ হুস,
হা শিন পেশ হুশ,
হা শিন পেশ হুশ,
হা সা পেশ হুস,
হা সা পেশ হুস,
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 হা ইয়া পেশ হুই,
হা ইয়া পেশ হুই,
হা ওয়াও পেশ হু,
হা ওয়াও পেশ হু,
হা ওয়াও পেশ হু।
হা ওয়াও পেশ হু।
আসসালামু আলাইকুম, ten minutes Madrasah য় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।